হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে ক্যাপসিকামের একটা রেসিপি শেয়ার করব। তো সেদিনকে হাজব্যান্ড বলল যে একদিনকে ক্যাপসিকামের চপ খাবে। তো ক্যাপসিকাম এনেছেন উনি এক কেজি। এক কেজি ক্যাপসিকামের চপ তো আর করা সম্ভব না, যাই হোক এক ওখান থেকে কিছুটা চপ বানালাম, কিছুটা পাকোড়া বানালাম, আর কিছুটা থাকলো যখন তখন এই রেসিপিটা একটা রিলস দেখে বানালাম। তো প্রথমে ক্যাপসিকামগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে পেঁয়াজগুলোকেও আমি এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। খুব বেশি সামগ্রী লাগে না এটাতে, ঘরোয়া উপাদান দিয়েই তৈরি হয়ে যায়। তারপরে পেঁয়াজগুলো আর ক্যাপসিকামগুলোকে সব একসাথে করে নিলাম। করে নিয়ে কড়াইতে সামান্য বাদাম ছিল সেটাকে একটুখানি হালকা কড়াইতে নেড়ে চেড়ে নিলাম, আর হালকা রোস্ট করে নিলাম। রোস্ট করে ওটাকে তুলে নিয়ে সামান্য ক্রাশ করে নিয়েছি, একদম মিহি গুঁড়ো করবো না, সামান্য ক্রাশ করে নিয়েছি। আর এটা হ্যাঁ হাজব্যান্ডকে দিয়েই করিয়েছিলাম ক্রাশটা। তো এবার ওই ক্রাশ করা বাদামটাকে ওর মধ্যে দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিলাম এক চামচ, আর লঙ্কা গুঁড়ো দিলাম সামান্য পরিমাণ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো। এবার এটাকে ভালো করে মেখে নিলাম, সমস্ত উপকরণগুলোকে একসাথে মিক্সড করে নিলাম। এবার কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিলাম, সেটা সর্ষের তেলেই রান্না হবে। তেল গরম হয়ে গেলে পুরো মিক্সটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তেলের মধ্যে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে যাতে একটু মজে যায় তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম এক কাপ মতন। দিয়ে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে তিন চারটে কাঁচা লঙ্কা চেরা। একটু মজে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ মতো ফেটানো টক দই। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে নিয়েছিলাম, কারণ তাতে নাকি সে নষ্ট হয়ে যায়, মানে দইটা কেটে যায় আর কি। তারপরে দিয়ে দিলাম ব্যালেন্স করার জন্য, যেহেতু টক দই দিয়েছি, এক চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পরে যখন এটা মজে এসছে পুরোপুরি, আর একটুখানি ফুটতে দিতে হবে। দিয়ে যখন পুরোপুরি মাখা মাখা হয়ে যাবে তখন এটা নামিয়ে নিয়ে রেসিপিটা তৈরি হয়ে গেল। হাজব্যান্ড তো খেয়ে বলল খুবই নাকি তার ভালো লেগেছে, জানি না। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা আমাকে জানাবে কমেন্ট।